নমস্কার। জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রী শ্রী মা সারদা দেবীর জয়। শ্রী রামকৃষ্ণদেব যখন দক্ষিণেশ্বরে থাকতেন তখন তাঁর সঙ্গে দেখা করতে বহু শিষ্যের আগমন ঘটত। তিনি তাঁর শিষ্যদের শিক্ষাদানের জন্য ছোট ছোট অনেক গল্প শুনিয়েছেন, সেগুলি পরবর্তীকালে লিপিবদ্ধ হয়েছে। তার মধ্যে থেকেই একটি ছোট গল্প আজ আপনাদের শোনাব। আজকের গল্পের নাম তিন ডাকাত। মানুষের মধ্যে তিনটি গুণ আছে, তম, রজ আর সত্য। যে অলস, কুঁড়ের বাদশা, তার মাঝে তমগুণ বেশি। যে খুব কাজের লোক, কাজ ছাড়া একটুও স্থির থাকতে পারে না, তার মধ্যে রজগুণ বেশি। আর যে লোক শান্ত, স্থির, দুঃখেও সে অস্থির হয় না, তার মধ্যে সত্যগুণ বেশি। তমর চেয়ে রজ ভালো, আর রজর চেয়ে সত্য ভালো। কিন্তু এদের একটি মানুষকে ভগবানের কাছে নিয়ে যেতে পারে না। এর জন্য শ্রীরামকৃষ্ণদেব একটি গল্প শুনিয়েছিলেন, সেই গল্পটি বলি এবার। একজন পথিক যাচ্ছিল বনের ভেতর দিয়ে পথ। পথিকের সঙ্গে কিছু টাকা পয়সা আছে, কিন্তু কেউ সাথী নেই। আবার না গেলেও নয়। পথিক ভয়ে ভয়ে বনের ভেতর দিয়ে যেতে লাগলো। এমন সময় তিনজন ডাকাত এসে তার সামনে দাঁড়ালো। পথিক কি আর করে, ভয়ে কাঁপছে আর মনে মনে দুর্গা নাম জপ করছে। পথিকের সঙ্গে যা কিছু ছিল সবই ডাকাতেরা লুট করে নিল। ডাকাতদের একজন কালো, একজন লাল আর অন্যজন সাদা। কালো ডাকাত বলল, আমাদের তো কাজ শেষ হলো, তবে এবার পথিককে রেখে কি হবে? এসো, একেও শেষ করে দেওয়া যাক। কালো ডাকাতের কথায় লাল ডাকাত ভয়ানক আপত্তি করল। বললে, এর যথাসর্বস্ব আমরা কেড়ে নিয়েইছি, একে হত্যা করে আমাদের কি লাভ? তার চেয়ে এসো, একে একটা গাছের সঙ্গে বেঁধে রেখে আমরা চলে যাই। কালো ডাকাত তাতে আপত্তি করতে চাইছিল, কিন্তু লাল ডাকাতের লাল লাল দুই চোখের দিকে চেয়ে ভয়ে আর আপত্তি করতে পারল না।
শেষকালে লাল ডাকাত পথিককে লতা দিয়ে একটি গাছের সঙ্গে বেঁধে রেখে তারা সবাই চলে গেল। পথিক কি আর করে, চুপ করে অদৃষ্টের কথা ভাবছে। খানিক পরে সাদা ডাকাত আবার ফিরে এলো। সাদা ডাকাত বললে, ভাই, তোমার বড় কষ্ট হচ্ছে, আমি তোমার বাঁধন খুলে দিচ্ছি। এই বলে সে সব বাঁধন খুলে দিল। তারপর সাদা ডাকাত বললে, তুমি একটুও ভয় করো না, আমার সঙ্গে এসো, তোমাকে শহরের রাস্তায় তুলে দিয়ে আসব। সাদা ডাকাত আগে আগে পথ দেখিয়ে যাচ্ছে আর পথিক যাচ্ছে তার পিছন পিছন। সাদা ডাকাতের শান্ত ভাব দেখে পথিকের মনের সব ভয় দূর হয়ে গেল। কিছু দূর গিয়ে ডাকাত বলল, ওই দেখা যাচ্ছে শহর, বরাবর সোজা চলে যাও। শহর দেখে পথিকের মনে সে কি আনন্দ। সাদা ডাকাত আবার বনের ভেতর ফিরে যাচ্ছে দেখে পথিক বলল, সে কি মশাই, আপনি যে চলে যাচ্ছেন? আপনি আমার এত উপকার করলেন। শহরে আমার বাড়ি আছে, আমার বাড়িতে আপনার একটু পদধূলি যে দিতেই হবে। সাদা ডাকাত বলল, তা হওয়ার জো নেই, শহরে আমার যাবার উপায় নেই, গেলেই পুলিশ ধরবে। এই বলে সাদা ডাকাত চলে গেল। এই তিন ডাকাত হলো তিন গুণ। এরা পথিকের সব লুট করে নিয়ে যায়। তবে তম মানুষকে নাশ করতে চায়, রজ তাকে বাঁচাতে চায় বটে, কিন্তু আবার বেঁধেও রাখে। সত্য মানুষের বন্ধন খুলে দেয় আর ভগবানের পথ দেখিয়ে দেয়, কিন্তু ভগবানের কাছে সত্য যেতে পারে না। শেষ হলো আজকের গল্প। নমস্কার।